আমাদের দেশে কালচারে কিন্তু ওপেন কিচেন এই কালচারটা আমাদের দেশের জন্য উপযুক্ত নয়। আমরা কিন্তু ওপেন কিচেন তৈরি করছি। ওপেন কিচেন তৈরি করার ফলে যে জিনিসটি হচ্ছে, আমরা সমস্যা তৈরি করে সমস্যা সলভ করার চেষ্টা করছি। কিরকম আপনাদের একটু বিস্তারিত বলি। ধরুন আপনি ওপেন কিচেন তৈরি করলেন। আমাদের দেশের কালচারটা কেমন, আমাদের দেশের খাবার খাদ্যাভ্যাস কেমন, আমরা কিন্তু তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার, এই ধরনের খাবার বেশি পছন্দ করি, তাই তো? তাহলে তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার যখন আপনি রান্না করবেন, তখন কিন্তু অটোমেটিক আপনার আশেপাশে সেই তেলের সেটা বলেন বা বাষ্পীয় হয়ে আশেপাশে পুরা অংশটাই আপনার কি করবে, একটা তেল চিটকা ভাব তৈরি করবে। যখন আপনি দেখবেন যে কিচেন হুড লাগিয়েছেন, কিচেন হুড যখন লাগিয়েছেন তখন দেখবেন যে কিচেন হুডের ভিতরে অনেকদিন পরে প্রচুর পরিমাণে আপনার তেলযুক্ত একটা ময়লা জমে যায়। তাহলে এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে আমাদের দেশের জন্য ওপেন কিচেন কালচারটা না, আমাদের দেশের যে খাদ্যাভ্যাস বা আমাদের দেশের যে কালচার, সেই কালচারের সাথে ওপেন কিচেন যায় না। এখন ওপেন কিচেনটা তৈরি করে আমরা কি কি সমস্যা তৈরি করছি দেখেন। আমরা ওপেন কিচেন যখন তৈরি করছি, পুরো যে এরিয়াটা, যখন ডাইনিং এর অংশটাও কিন্তু গরম হয়ে যাচ্ছে, তাহলে আমার এখানে কি করতে হবে, এয়ার কন্ডিশনার ব্যবস্থা করতে হবে। এয়ার কন্ডিশন ব্যবস্থা করা মানে হচ্ছে সেখানে খরচ অনেক বাড়ানো। তারপরে আবার ধরুন যে ময়লা পরিষ্কার করার ক্ষেত্রে, এই ময়লা পরিষ্কার করার ক্ষেত্রে আপনার খরচটা বেড়ে যাবে, নিয়মিত আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই ধরনের আরো অনেক সমস্যাগুলো আছে, যে সমস্যাগুলো আপনি কিন্তু আমাদের কালচারে কিন্তু মাছ কাটার বিষয় আছে, বিভিন্ন তরকারি কাটার বিষয় আছে। সবাই কিন্তু চপিং বোর্ডে মাছ বা তরকারি কাটে না। তাহলে চপিং বোর্ডে যখন মাছ বা হচ্ছে এই ধরনের সবজি কাটার বিষয় না থাকবে, আমাদের কি করতে হয়, বটিতে অনেক সময় কাটতে হয়, তাই না? মাছ কিন্তু দেখা যায় আমরা যখন বাজার থেকে নিয়ে আসি তখন কিন্তু বটিতে কাটি। তাহলে এরকম আমরা একের পর এক যে কালচারটা আমাদের না, সেই কালচারটা আমরা ইনক্লুডেড করতে চাচ্ছি, তখন কিন্তু এই সমস্যাগুলো আস্তে আস্তে তৈরি হবে। আপনি ধরুন বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলেন, সেই মাছটা কোথায় কাটবে, সেই বারান্দা কিন্তু নাই, ওপেন কিচেন। তাহলে এই কিন্তু অনেক কিছু সমস্যা আস্তে আস্তে আপনারা বা আমরা নিজেদের এই হয়তো প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে হোক বা অন্য কিছুর ক্ষেত্রে হোক, আমরা কিন্তু এই কালচারটা রপ্ত করার বা হচ্ছে পুশ করার চেষ্টা করছি। তো এই জিনিসটা আসলে ঠিক নয়।